হ্যালো গাইস, দেখেন আমাদের শাহাবুদ্দিন ভাই কত পরিশ্রম করতেছে। এই লাইক, একটি লাইক করুন, কমেন্ট করুন। শাহাবুদ্দিন ভাইয়ের কত পরিশ্রমের ফল। শাহাবুদ্দিন ভাই খুব পরিশ্রমিক লোক, খুব পরিশ্রমিক লোক আমাদের শাহাবুদ্দিন ভাই। আপনারা কমেন্ট করুন, লাইক করুন।
হ্যাঁ, চলতেছে তো।
হ্যালো গাইস, আমাদের শাহাবুদ্দিন ভাই কত পরিশ্রম করতেছে। সবাই শাহাবুদ্দিন ভাইয়ের জন্য লাইক করবেন, কমেন্ট করবেন ও সবাই দোয়া করবেন এবং একটা বেশি বেশি শেয়ার করে দেবেন আমাদের শাহাবুদ্দিন ভাইয়ের জন্য। এই যে আমাদের মাইন্স ফিট নিচ্ছে আরিফ ভাইয়ের দোকান থেকে, সামি এন্টারপ্রাইজ, পোস্ট অফিস সংলগ্ন, দুর্গাপুর, রাজশাহী, শাহাবুদ্দিন ভাই।